নমস্কার বন্ধুরা, কিয়ানের মায়ের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজকে খুব কুয়াশা পড়েছিল চারিদিকে, এখন তোমরা দেখতে পাচ্ছ কুয়াশা অনেকটা কমে গেছে। যখন সকালবেলা ছিল, সকাল 6টা 6:30টার সময় উঠে আমরা দেখি প্রচণ্ড কুয়াশা পড়েছিল। আর তার মধ্যেই কিয়ানের বাবা চম্পাহাটি বাজার থেকে মাছ এনে আমাকে দিয়েছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো বললো চিংড়ি মাছের আজকে একটা recipe বানিয়ে খাওয়াতে হবে। আমি চিংড়ি মাছের রেশমি প্রন বানাবো বলে ঠিক করেছি, তো সেটার জন্য আমি চিংড়ি মাছটাকে এখানে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাবো এখন। তোমরা দেখো চিংড়ি মাছটা কীভাবে রেশমি প্রনটা আমি বানাবো। দেখো পুরো চিংড়িটা পুরো টাটকা টাটকা চিংড়ি এনেছে, এই যে চিংড়িগুলো বড়ও আছে। আমাদের এখানে কিন্তু মাছের দাম অনেক কম, অন্যান্য জায়গাতে মাছের দাম প্রচুর, কিন্তু আমাদের এখানে প্রচুর মাছের দাম কম। এই চিংড়িগুলোর অন্য অন্য জায়গাতে 300-400 করে হয়, আমাদের এখানে 190, 200 এরকম করে দাম এগুলোর। আমি এখন এই চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আমি এবার দেখো চিংড়িগুলোকে কেটে নিচ্ছি, কয়েকটা কাটা হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে। আমি এবার বানাবো রেশমি প্রন, তার জন্য আমি সব কিছু সরঞ্জাম এখানে নিয়ে নিয়েছি, তোমাদেরকে আমি দেখাই। এবার 200 গ্রাম চিংড়ি এখানে নিয়ে নিয়েছি কেটে, আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 4টে লবঙ্গ, 3টে এলাচ আর 1 টুকরো দারচিনি, 2টো তেজপাতা, কয়েকটা রসুন কোয়া, আদা কুচিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আর দুটো পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, নিয়েছি হাফ চামচ চিনি, আর নিয়েছি কাজু ফ্লেক্স, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এখানে নারকেল পিস পিস করে নিয়েছি, এগুলোকে ছোট টুকরো করে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি 4 চামচ টক দই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু সামান্য পরিমাণে সরিষার তেল দেব চিংড়িটাকে ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের ভিতরে একটু হলুদ দেব, তাহলে চিংড়ির কালারটা একদম অন্যরকম হয়ে যাবে। এবার এর ভিতরে আমি এখন চিংড়িটা দিয়ে দিচ্ছি।
এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। চিংড়িটাকে একটু ভালো করে ভাজতে হবে রেশমি প্রনটার জন্য, অর্ধেকটা ভাজা করলে হবে না, একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে এটাকে। চিংড়িটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেছো? তেলে হলুদ দিলে কি সুন্দর চিংড়ির কালার চলে আসে। আমি এবার এই চিংড়িটাকে এখন একটা পাত্রে তুলে নেব। নারকেলটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটা গরম জল দিয়ে আমি এখন এখান থেকে দুধ বের করে নেব। এখানে নারকেলের দুধ বের করে নিয়েছি। চিংড়ি ভাজা কড়াইয়ে আমি এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর জন্য সামান্য পরিমাণ তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর ভিতরে। মা, এই তো বাবা, খিদে পেয়েছে? আজকে খুব ঠান্ডা ছিল তো, ওই জন্য কিয়ানকে আর স্নান দেওয়া হয়নি। এই তো বাবা, খাচ্ছ? তুমি কি খাচ্ছ? কাজু? তাই? কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, কে দিয়েছে কাজু? কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে বলো? হ্যাঁ, আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। এবার এগুলো সব একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। এবার সমস্ত মশলা আমি পেস্ট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আদা, রসুন, গোটা জিরে, কাজু ফ্লেক্স, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। এবার এর ভিতরে দিয়ে দেব টক দই। যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম আগে, সেটা এর ভিতরে আমি এখন দিয়ে দেব। এবার এটাকে পেস্ট করে নেব একসাথে। এটা একটু হালকা মিক্সড করে নিয়েছি। এর ভেতরে এবার দিয়ে দেব গোটা গরম মশলা। এবার এটাকে পুরোটা পেশাই করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এই দেখো। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এবার একটু তেল। তো খিদে পেয়েছে তাই। ও মা, ও ও কি হয়েছে, কি হয়েছে বাবা?
তুমি তো যেভাবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর ভিতরে একটু তেজপাতা আর চিনি ফোড়ন দেব। দেখছো, কই কই, আমরা এবার রান্না করে ভাত খাবো। তোমরা সবাই চলে এসো বন্ধুরা। তুমি সবাইকে আসতে বলো, বলে সবাই চলে এসো, এবার আমরা খাবো। কাম, বন্ধুদেরকে বলো কাম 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 কাম। এর ভিতরে এখন পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেব। এই যে বাবা, কি সুন্দর। এর ভিতরে দিয়ে দেব 1 চামচ নুন, দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এর ভিতরে এবার দিয়ে দেব নারকেলের।
ঝোলটা পুরো টকবক করে ফুটছে, দেখো। এবার ভেজে রাখা চিংড়িটা আমি এর ভিতরে দিয়ে দেব। এটা কিন্তু আমার অনেকটা হয়ে এসেছে, আর একটুখানি এটাকে ফোটাবো। ঝোলটা ধীরে ধীরে থকথকে হয়ে যাচ্ছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন কিন্তু একদম পুরো গ্রেভিটা একদম জমে যাবে। দেখো কি সুন্দর ফুটছে। এটা দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। ঘরে যদি সব উপকরণ থাকে না, সেগুলো দিয়ে তোমরা কিন্তু এটা বানিয়ে নিতে পারো। দই, কাজু এটা কম বেশি করে সবার ঘরেই থাকে। আর তেমন তো কিছুই না, জিরে আর গরম মশলা, মশলার ভিতরে এইটা, আদা রসুন পেঁয়াজ যেমন সব তরকারিতেই দেওয়া হয়, এটাই একটা কম উপকরণে এটা ভালোভাবে রান্না করা যাবে। রেশমি প্রন, রেশমি প্রন পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে এটা। আমি এটা টেস্ট করার জন্য একটু তুলে নেব। ছোট ছোট পাত্রে খেতে না খুব ভালো লাগে। কি সুন্দর ছোট্ট বাটি, তার মধ্যে দুটো চিংড়ি, একটু গ্রেভি। এবার একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। গরম খুব।
গ্রেভিটা খুব টেস্টি হয়েছে বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে আমাকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর সব দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।